আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের এক ভাই আসছেন, উনি আসেন প্রত্যেক বছরই আসেন, এবছর আসছেন। ময়মনসিংহ ফুলবাড়িয়া ওনার বাসা। ভাই একটু পরিচয় দেন ভাই। আর ভাই আপনাদের আঙ্গুর রিভিউ করে আপনাদের পক্ষ থেকে টেস্ট করবে, আঙ্গুরটা টেস্ট করে উনি এই আঙ্গুরটা আমাদের যে নতুন যে আঙ্গুরের ভ্যারাইটিটা আছে হোয়াইট জাম্বু, ঠিক আছে, অরিজিনাল নামটা আমরা প্রকাশ করি নাই, এটা আমাদের ব্যক্তিগত একটা কারণে। তো এই আঙ্গুরটা টেস্ট করে আপনাদেরকে রিভিউ দিবে যে আঙ্গুরটা কিরকম। তো ভাই পরিচয় দেন।
আমি মোহাম্মদ এনামুল হাসান, আমার বাসা ময়মনসিংহ ফুলবাড়িয়া। তো আমি বাইরে এখানে গতবার আসছিলাম যখন, তখন বাইকনের আঙ্গুরের শেষ পর্যায়ে ছিল। তো বাইকনুর টেস্ট করার পরে আমার কাছে খুব ভালো লাগছিল, আমি বাইকনুরের চারাও নিয়েছি গতবার। তো ওই সূত্রে এবারও আজকে আসছি আমি দেখার জন্য যে ভাইয়ের বাগানে কি অবস্থা ফলনের। তো আইসা যেটা দেখলাম, আমি অন্যান্য আরো আঙ্গুর দেখছি কিন্তু এত বড় বড় আঙ্গুর আমি দেখি নাই। মানে আঙ্গুর এত বড় হয় বাংলাদেশে, এত বড় বড়,
একবার বেশ থোকা, মানে সেই লেভেলের থোকা, মানে আপনার কি বলবো, থোকা, ফলের কালার, মিষ্টতা, থোকা, সার্বিক দিক বিবেচনায় যেটাকে পারফেক্ট বলে।
এটা আমি আজকে ফার্স্ট দেখলাম। হ্যাঁ, থোকা অনেক বড়,
আর দুঃখজনক আপনাদেরকে দেখাইতে পারতেছি না, এখানে কিন্তু অনেক থোকা আমাদের অলরেডি ইতিমধ্যে এখান থেকে অনেক অনেক থোকা কিন্তু কেটে ফেলছি আমরা, আর এখান থেকে আমার ভিজিটরদেরকে খাওয়ানো হচ্ছে।
মিষ্টতাও খুবই ভালো, এখনো পাইকার আসছে না। হ্যাঁ
তো ভাই আপনি এখান থেকে যে আমাদের এখান থেকে ছেঁড়া থোকা আছে, এখান থেকে একটা ফল ছিঁড়ে না তবুও আরেকটা খাবেন, খায় আমাদের এই এখানে বড় দেখে এটা ছিঁড়েন।
হ্যাঁ, আমি খাইছি অলরেডি। হ্যাঁ,
আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি আপনার রিভিউ দিবেন যে বাজারের আঙ্গুর আর এটার মধ্যে পার্থক্য কতটুকু, স্বাদ, ঘ্রাণ, এ টু জেড।
মাশাআল্লাহ অনেক মিষ্টি, একটা বীজ আছে ভিতরে। হুম, হ্যাঁ,
বীজটা আসলে ওরকম প্রবলেম না, সুইটনেস বা আঙ্গুরের বডিটা আসলে গুরুত্বপূর্ণ। আর মজার ব্যাপার হলো, হ্যাঁ একটা বীজ, আর না দুইটাও থাকে, দুইটা তিনটা, তবে সিংহভাগ, হ্যাঁ সিংহভাগ ইসের মধ্যে,
একটা বীজ ভিতরে, একটা বীজ ছিল, তবে হ্যাঁ কোনোটাতে দুইটা থাকতে পারে, কিন্তু মিষ্টতা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার আরো মিষ্টি হবে মনে হচ্ছে, কারণ এটা এখনো ওইভাবে পরিপক্ক হয়নি,
হ্যাঁ হ্যাঁ এটা পেকে অনেকটা ইয়েলো কালারের মতো হবে আর কি।
এখনই অনেকটা মিষ্টতা চলে আসছে। তো আমার কাছে খুবই ভালো জাত মনে হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, তো এটা আমরা সামনে আসলে এটা নিয়ে অনেক স্বপ্ন দেখতেছি, যারটা নিয়ে আমরা বৃহৎ একটু বৃহৎ পরিসরে আগাতে চাই।
ধরনও তো অনেক, এক থোকায় আপনার এক কেজির উপরে হয় কিনা।
বা এখান থেকে কিন্তু অনেকগুলো থোকা কেটে ফেলা হয়েছে, এখানে তিন চারটা থোকা ছিল কেটে ফেলা হয়েছে, ঠিক আছে। তারপর এখান থেকে থোকা কাটা হয়েছে, এই কারণে কিন্তু ছোট মানে আরো একটু কম দেখা যাচ্ছে, যে ওখানে ওই পাশেও কিন্তু বাঁধা থোকা আছে, যে এখানে থোকা তো ফল ছিল শেষ হয়ে গেছে।
হুম,
এগুলো সবগুলো থাকলে আরো বেশি দেখা যেত, কিন্তু আমাদের ভিজিটর যারা আসেন ওনাদেরকে কিন্তু মেহমানদারি করাইতে হয়। আমরা আসলে ফল ছাড়া অন্য কিছু দিয়ে মেহমানদারি করাইতে পারি না, এই ফলটাকেই ফলের মাধ্যমে সবাইকে মেহমানদারি করাই। কারণ আমাদের বাংলাদেশের সিংহভাগ মানুষের, এমনকি অনেক কৃষি অফিসারদেরও ভুল ধারণা যে বাংলাদেশে আঙ্গুর হবে না, হইলে টক হবে, মিষ্টি হবে না। অথচ যেটা জাতে মিষ্টি এটা কিন্তু পৃথিবীর যে কোনো জায়গায় মিষ্টি হবে, যেটা জাতে টক সেটা কিন্তু কোথাও মিষ্টি হবে না।
জি, ঠিক বলেছেন।
এটাই হলো মূলত বাস্তবতা।
তো আঙ্গুরের যে টেবিল ভ্যারাইটিগুলো আছে, আঙ্গুরের যে মিষ্টি ভ্যারাইটিগুলো আছে, ওগুলো দেখে, ফলন দেখে, মাদার প্ল্যানের ফলন দেখে আপনারা জাত বা চারা সংগ্রহ করবেন। ইনশাল্লাহ আশা করি প্রতারিত হবেন না। আর যদি লোকাল নার্সারি থেকে বা ব্যাংক, আপনার ওই যে ব্যান থেকে বগুড়া বা পাইকগাছার মাল যদি কিনেন তিরিশ টাকা পিস, তাহলে আপনার ওই সময় নষ্ট হবে, টাকা নষ্ট হবে। টাকা তো কিছু না, তিরিশ টাকা আর কি জিনিস, হ্যাঁ দুইটা তিনটা চার টাকা, কিন্তু আপনার সময় যেটা নষ্ট হবে এটা কিন্তু আর ফিরে পাবেন না। তো এই হলো ব্যাপার, আপনারা পরীক্ষিত জাতগুলো কেনার চেষ্টা করবেন। তো এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যার কাছ থেকে যেখান থেকে কেনেন। তো কি বলেন এনামুল ভাই, আজকে এই পর্যন্তই থাক।
হ্যাঁ অবশ্যই। <chuckles>
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আরো কিছু বলবেন নাকি?
না ভাই, আপনি বলেন।
একটু দাওয়াত দিয়ে দেন দর্শকদের, আমাদের দর্শকদেরকে।
<chuckles> ওটা আপনি দাওয়াত দিবেন আপনার বাগান, আপনার বাগানে আমি দাওয়াত দিলে তো মানুষ বলবো যে আরেকজন আপনার বাগানে দাওয়াত দিচ্ছে।
না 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 আপনি না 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 আমার আমার পক্ষ থেকে ভাই দাওয়াত দেবেন না।
হ্যাঁ আমি খেয়ে গেলাম অবশ্যই, যার যার ইচ্ছা তার।
আমরা কিন্তু সবাইকে আহ্বান করি ভাই, আপনি চারা নেন না নেন, অন্ততপক্ষে আমাদের বাগান ভিজিটে এসে একটা দুইটা আঙ্গুর টেস্ট করে অন্ততপক্ষে এই ধারণা আপনাদের কাটুক যে আমরা কিন্তু এগুলো বিক্রি করতেছি না, আমাদের যারা ভিজিটর আছে সবুজ প্রেমী, ওনাদেরকে কিন্তু আমরা মেহমানদারি করাচ্ছি বা খাওয়াচ্ছি।
হ্যাঁ হুম, টেস্ট করে যান। হ্যাঁ বাগানে এখন অনেক আঙুর বাকি আছে।
অন্তপক্ষে আমার কথা হলো, বাজারে তো অ্যাভেলেবেল আঙ্গুর পাওয়া যায়, টাকা হলে তো সবাই কিনতে পারে, কিন্তু বাংলাদেশের মাটিতে ফলা আঙ্গুর দুইটা তিনটা আঙ্গুর খায় আপনি যখন টেস্ট করবেন, অন্ততপক্ষে আপনার এই ধারণাটা কাটবে যে বাংলাদেশে মিষ্টি আঙ্গুর চাষ করা সম্ভব এবং চাষ হচ্ছে, বাস্তবতা। কারণ আসলে আমি যতই আপনাকে বলি, জি জি যতই আমি আপনাকে বলি, এটা হয়তো বিশ্বাস হইলেও একটু দুগদুগি থেকে যাবে, কিন্তু সরাসরি যখন সরাসরি ওই যে এনামুল ভাইয়ের মতো সরাসরি বাগানে এসে টেস্ট করবেন, হ্যাঁ, তখন আপনি বুঝবেন যে এটা স্বপ্ন না, এটা বাস্তব।
এটা সম্পূর্ণ জাতের উপর, ভালো জাত কালেক্ট করলে অবশ্যই সেটা মিষ্টি হচ্ছে। বাগানে এসে টেস্ট করতে তখন নিজের একটা যে ভুল ধারণা সেটা চেঞ্জ হয়ে যাবে।
এই সবাইকে আমি আহ্বান করবো, ইনশাল্লাহ আসবেন, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, তো অনেক জায়গায় অনেকেই ঘুরতে যান, তো আমাদের বাগান ভিজিটে আসবেন। যদিও ছোট্ট বাগান, একেবারে ছোট্ট, খুব বড় না, তবে দাওয়াত রইল সবার প্রতি ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।